হালিশহর বাগমরে আয়োজিত হল খুন হয়ে যাওয়া বিজেপি নেতা স্মরণ সভা। আজ হালিশহর বাগমোড় সংলগ্ন এলাকায় কিছুদিন আগে হালিশহরে বিজেপি নেতাকে পিটিয়ে খুন করা, এরপর আজ তার স্মরণ সভা আয়োজিত করল বিজেপি নেতৃত্ব। উপস্থিত ছিলেন হালিশহরের বর্ধিয়ান বিজেপি নেতা তথা হালিশহর পৌরসভার প্রাক্তন উপপৌর প্রধান দেবাশিস দত্ত সহ প্রচুর বিজেপি কর্মীরা। উপস্থিত ছিলেন হালিশহর মন্ডল ওয়ানের সভাপতি বিশ্বনাথ ধর, প্রাক্তন মন্ডল সভাপতি দেবাশিস মজুমদার।
চান তারা ফুল প্যান্ট পরে থাকবেন, আর যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দালালি করছেন তারা এই শীতের বেলায় হাফ প্যান্ট পরে অঞ্চলে ডিউটি দিতে হবে, তবেই আপনাদের শাস্তি দেওয়া হবে। তিনশো ছাপ্পান্ন হবে না। আনন্দে নাচছে এখানকার তৃণমূলেরা। নেচে বুঝে ভোট দেবেন। ভোটার লিস্টটা ফলো করতে হবে। ভারতীয় জনতা পার্টির কর্মীদের কাছে অনুরোধ করবো, যারা বুথ এজেন্ট বসবেন ভোটার লিস্টটা ভালো করে ফলো করুন, আর ভোটের আগের দিন ওদের চমকে দিন, যাতে তৃণমূলের গুন্ডা যেন ভোটের সামনে না যেতে হয়। সাধারণ মানুষের ভোটের
হচ্ছে আপনারা অবগত আছেন, সৈকত বাহাল তার অকলে প্রয়াণ হারিয়েছে। ভারতীয় জনতা পার্টির একজন বলিষ্ঠ কর্মী এবং বুথ প্রেসিডেন্ট ছিল, তারই উপলক্ষে আজকে এই স্মরণসভা।
কি বার্তা?
স্মরণসভায় বার্তা তৃণমূলকে হুঁশিয়ারি করে দিলাম, গুন্ডামি বন্ধ করতে হবে। মানুষের গণতন্ত্র আগামী দু হাজার একুশে বিধানসভা নির্বাচন হবে, মানুষ যাতে তার গণতন্ত্র রক্ষা করতে পারে।